কল্লোলিনী Kolkata, এখানে ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে মানুষের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা। এখানে অতীতে মিশে আছে ঐতিহ্য, আর ভবিষ্যৎ আটকে আছে অনিশ্চয়তার গ্লানিতে।
আজও আমরা স্বপ্ন দেখি, কিন্তু চোখ খুলতেই দেখি কে যেন সেটাকে পায়ে মারিয়ে চলে গেছে।
তাহলে কি স্বপ্ন দেখার আর সাহস করব আমরা? আমাদের সমস্যার সমাধানে দুয়ারে কে কড়া নাড়ে, ভয় না স্বস্তি?
কোনো দুর্ঘটনা ঘটলে আজ আর অন্যায়কারীকে প্রশ্ন করা হয় না, বরং প্রথমে ক্ষতিপূরণের প্রলেপ দেওয়া হয়, আর এরপর নির্যাতিতাকেই জিজ্ঞেস করা হয় কেন তার সাথে এমনটা হলো। অবশ্যই দায় তার, কেন সে ওই ঘটনাস্থলে উপস্থিত ছিল, তার তো এমনটাই হবে, অপরাধী তো নির্দোষ।
এখন Kolkata র পথে এত মানুষ কেন বসে আছেন, কিসের দাবিতে?
মানুষ আজ কেন চরম অনিশ্চয়তায় দিন কাটায় জানেন? কারণ সে জানে না রাত ভোর হলেই তার জন্য কি অপেক্ষা করছে।
কল্লোলিনী আজ এমন বিমুখ যে সকলের মন থেকে স্বস্তি আর শান্তি ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে।
এই অন্যায়, এই নৈশব্দ, এই রাজনৈতিক স্বার্থ, সত্যিটা কোথায়? উলঙ্গ রাজাকে প্রশ্ন করার জন্য সেই শিশুটিকে কেন কেউ ঘুম থেকে ডেকে তুলতে পারছে না?
আরজিকর হাসপাতালে ঠিক এক বছর আগে তরুণী পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও মর্মান্তিক মৃত্যুর ঘটনায় আজও বিচার মেলেনি। অভয়ার মা বাবা গঙ্গায় মেয়ের অস্থিটা তো বিসর্জন দিয়েছেন, কিন্তু সন্তান হারানোর সেই জ্বালা, মেয়ের সুবিচার না পাওয়ার সেই যন্ত্রণা এখনও তারা বয়ে বেড়াচ্ছেন।
তাদের সেই কষ্ট অনুভব করতে পারছি, কিন্তু সত্যি বলতে আমি নিজেও দিশেহারা। আর কবে আর কোথায় গেলে অভয়ার সেই হত্যাকারীরা শাস্তি পাবে? আর কতদিন অপেক্ষা করলে পর অভয়া বিচার পাবে? সাধারণ মানুষের সমস্যার সুরাহা কোথায় গেলে হতে পারে জানি না।
সঞ্জয়ের তো যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেল, আর সেই সঙ্গে কি সত্যিটাকেও গুম করে দেবার প্রবল তাড়না?
এ ব্যথাই আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছে গান, করছে প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সত্য চেতনা অন্ধকার।
টেলিফোনে পেয়েছিলাম সেই আন্দোলনের অন্যতম পরিচিত মুখ ডক্টর নাইয়াকে।
নমস্কার ডাক্তারবাবু, আমি প্রথমে একটা কথা একটু জানতে চাই। অভয়ার এই নির্মম পরিণতি এবং তার বিচারের এই যে দীর্ঘ বিলম্ব, আপনি এটিকে একজন চিকিৎসক এবং সমাজ সচেতন নাগরিক হিসেবে একে কি আপনি মনস্তাত্ত্বিক বিকৃতি বলবেন, না আমাদের সামগ্রিকভাবে সামাজিক ব্যর্থতা বলবেন?
দেখুন, সামাজিকভাবে ব্যর্থতা, আমি বেশিরভাগ যে ব্যাপারটা বলতে চাইবো সেটা হলো যে যে জিনিসগুলো ঘটছে এবং ঘটে চলছে প্রতিদিন, সেগুলো আমাদের আমাদের কাছে অ্যাকসেপ্টেন্স, আমরা সেটাকে অ্যাকসেপ্ট করা এবং ছোট ঘটনার মতো করে ভাবা আমাদের একটা সাইকোলজিক্যাল ব্যাপার হয়ে গেছে। আমরা সামাজিকভাবে এই ব্যাপারগুলোকে মেনে নেওয়া প্র্যাকটিস বা অভ্যাস হয়ে গেছে আমাদের, যে এইরকম ঘটনা ঠিক আছে ঘটতে পারে, কি করে একেবারে শুধুমাত্র নিজের ঘরটা কি করে বাঁচানো যায়। এখন যতদিন না নিজের ঘরে একদম নিজের বাড়িতে এই ধরনের ঘটনা ঘটবে ততক্ষণ না আমাদের চোখ খুলবে না আর কি। মানুষ যে সামাজিক জীব, সেই সামাজিকতা যে কালচারাল যে ব্যাপারগুলো সেগুলো দিন দিন শেষ করে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। মানুষ আর একসঙ্গে আড্ডা মারে না, সবাই নিজে নিজের বাড়িতেই থাকে। মানুষ আর একসঙ্গে কোনো লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করে না, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে একত্রিত হয় না। আর এই ক্রাইম যে ঘটনাটা যদি মানসিকভাবে আপনি বলেন, সেটাও সেই সামাজিক বা সমাজ ব্যবস্থারই প্রতিফলন। মদ, নেশাদ্রব্য ইত্যাদি যত সুলভে পাওয়া যায় বা যত অ্যাভেলেবেল, তার চেয়ে শিক্ষা 100 গুণ বেশি কঠিন, মানে শিক্ষা পাওয়া সহজলভ্যতা। তো সেখানে তো এটা হবেই। সামাজিক যে
মানে আমরা যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছি শিক্ষাটাকে এত সহজলভ্য করে দিচ্ছেন যে যেখানে একজন পড়ুয়া সহজেই জানে আমি পরের ক্লাসে উঠে যাব, তাকে না পড়লেও চলে। মানে ডিগ্রিধারী কতগুলো মূর্খই আলটিমেটলি বলতে পারি স্কুল থেকে বেরোচ্ছে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরোচ্ছে,
ডিগ্রি পাওয়ার অন্তত হলেও সে মূর্খ হলেও যদি কেউ রোজ একটা কলেজে যায়, কেউ যদি রোজ আপনার স্কুলে যায়, তাহলে একটা ইয়ে শিখতে পারে, কি বলুন তো, একটা নিয়মানুবর্তিতা, একটা সামাজিকতা, এগুলো শিখতে পারে। এই সামাজিক অবস্থার অবক্ষয় একদম একই সঙ্গে যদি বলা যায়, সামাজিক ব্যবস্থার অবক্ষয় যেটা পরিকল্পিতভাবে শাসক করছেন যাতে তাদের এই ব্যাপারটাতেই তাদের বেনিফিট।
করা হচ্ছে।
কারণ সবকিছুর ক্যালকুলেশন সিট ধরে রাখা, সবকিছুর ক্যালকুলেশন আপনার চেয়ার বাঁচিয়ে রাখা যদি হয়ে ওঠে, রাজ্য বাঁচুক না বাঁচুক, রাষ্ট্র বাঁচুক না বাঁচুক, চেয়ারটা বেঁচে থাকলেই হবে। সেখানে এ ধরনের ঘটনা এবং বিচার না পাওয়াটা খুব স্বাভাবিক।
এক বছর আগে একজন ডাক্তারি পড়ুয়ার মৃত্যু নিয়ে সারা পৃথিবী, মানে Kolkata য় যে আন্দোলনটা হয়েছিল, সেই সারা পৃথিবীর নানান প্রান্তে সে ঢেউ আছড়ে পড়েছিল। এমনকি মুখ্যমন্ত্রীর বিদেশ সফরেও আমরা দেখেছি তার প্রভাব পড়েছে। তৎসত্ত্বেও সবকিছু যেন নির্বিকার। এবং আপনি এর আগেই বললেন যে আমরা যেন কোথাও এটাকে মনে করে নিয়েছি এটা হতেই পারে। তো এইখান থেকে মানুষের বেরিয়ে আসাটা তো নো ডাউট খুব দরকার। আপনি আমাদের, মানে আমি বলছি ইনক্লুডিং মি, আমিও একজন সাধারণ মানুষ, কি বলবেন আমাদেরকে?
সামাজিক আন্দোলনের অত্যন্ত অভাব হচ্ছে। সামাজিক আন্দোলন বরং আমার অন্তত যতটুকু ধারণা, সেটা এই আরজিকর মুভমেন্টের পর, আরজিকর আন্দোলনের পর অনেক সামাজিক আন্দোলন মানুষ করছে এবং মানুষ সেই ব্যাপারগুলোকে অনেক বেশি সচেতন হয়েছে। আন্দোলন করতে গেলেই একটা পতাকা লাগবে, আন্দোলন করতে গেলেই আপনার একটা রং লাগবে, আন্দোলন করতে গেলেই আপনার একটা কোনো নেতাকে ফলো করতে হবে, এই ধারণা থেকে মানুষকে বেরোতে হবে। বরং উল্টোটা হবে, আন্দোলনের মাধ্যমেই আপনার নেতা তৈরি হবে, আন্দোলনের মাধ্যমেই আপনার রাজনীতি তৈরি হবে। সবাইকে সবার জন্য বলতে হবে যে আমি মহিলা মানে শুধু মহিলার জন্য আন্দোলন করবো, আমি ডাক্তার মানে ডাক্তারের জন্য আন্দোলন করবো, বা আমি একজন পুরুষ মানে পুরুষের অধিকার নিয়ে বলবো, বা আমি শিক্ষা আছে টিচার মানে শিক্ষকদের আন্দোলন করবো। এই ব্যাপারগুলো না করে সবাই।
এই ঘটনায়, মানে অভয়ার এই ঘটনায় গত এক বছর ধরে নানান রকমের নাটকীয় মোড় দেখা দিয়েছে। সঞ্জয়কে যাবজ্জীবন দেওয়া হলো, তাকেই একমাত্র দোষী সাব্যস্ত করা হলো, আরো যারা ছিল তাদেরকে কিছুদিনের জন্য একটু অ্যাসাইড করা হলো, এবং এখন আবার সঞ্জয় পিটিশন করছে যাতে সে বেরোতে পারে। এই এবং তারপরে আরো তো কত কিছু রয়েছে, নাটকীয় মোড় তো হচ্ছেই। তো এই যে সত্য গোপন করার চেষ্টা, সেটা কেন, আপনার কি মনে হয়?
আরজিকর ঘটনা যদি পার্টিকুলারলি বলেন তাহলে অনেক ক্ষমতাবান ব্যক্তি পিছনে আছে এবং একটা একটা প্রশ্ন যদি এক একটা সিচুয়েশনকে আপনি বলেন যে এই ঘটনাটা কেন ঘটলো, উত্তর পাবেন না। আপনি যদি বলেন 14ই আগস্টে ভাঙচুরটা কেন করলো, উত্তর পাবেন না। এবং যারা এইসব ঘটনায়, আমি বলছি যে যেখানে খোঁজা হচ্ছে খোঁজা হোক, যেখানে একেবারে পরিষ্কার আমরা জানি 14ই আগস্টে কারা ভাঙচুর করেছিল, তাদেরকে কে পাঠিয়েছিল, একেবারে পরিষ্কার, এটার জন্য আলাদা করে কোনো রকমের বুদ্ধি খাটাতে হবে না। এবং তারাই এখনো আপনার বিভিন্ন পদে বসে এবং বিভিন্ন জায়গায় তাদের নিজস্ব ভাষণ দিয়ে বেড়াচ্ছেন। তো আমরা সেগুলো অ্যাকসেপ্ট করছি, আমরা খুব আনন্দের সঙ্গে সেগুলো অ্যাকসেপ্ট করছি। মুশকিলটা আমাদের এখানে, এই ধরনের ঘটনা যখন যে কোনো ধরনের মানে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা হোক না কেন, যখন মানুষ প্রত্যেকটা পদে পদে রুখে দাঁড়াবে এবং মানুষকেই রুখে দাঁড়াতে হবে, তখন সেই ঘটনাগুলো, সেই রুখে দাঁড়ানোগুলোরই রিফ্লেকশন আপনার হবে কোর্টের রায়, সেই রুখে দাঁড়ানোর রিফ্লেকশনই হবে আপনার আদালতের রায়। কারণ আমরা দেখেছিলাম প্রথম যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম তখনই আপনি দেখেছেন যে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সিবিআই, সিবিআই থেকে সুপ্রিম কোর্ট, একটা প্রেশার থাকতো, একটা চাপ থাকতো, সেই চাপের জায়গাটা যখন রিলিফ হয়ে যায়, মানুষ যখন বিভিন্ন জায়গায় আবার ডিভিশন হয়ে যায়, তখন এই ধরনের নাটকীয় মোড় নিতে থাকে।
আপনারা অভয়ার পরিবারের সাথে আছেন, আমরাও আছি, হয়তো পাশে গিয়ে দাঁড়াতে পারছি না, কিন্তু মন থেকে একদম ওদের সাথেই আছি। কিন্তু তবুও আপনার কাছে জানতে চাই, এই মুহূর্তে অভয়ার মা বাবার সামনে দাঁড়ালে বা অভয়া সেই ছবির সামনে দাঁড়ালে আপনি কি বলবেন?
কষ্ট হয়, কষ্ট হয়, কারণ আমাদের তো জুনিয়র ছিল। আর বাবা মাকে যদি বলেন এক কথায়, তাহলে যথেষ্ট এবং অসম্ভব রকমের সাহসী, অসম্ভব রকমের তারা এই যুদ্ধের একেবারে যোদ্ধা। এদের যে হারানোর যে ব্যথা যন্ত্রণা, সেটা যদি 1% সাধারণ মানুষ বুঝতে পারতো, যেটা আমরা খুব কাছ থেকে বুঝতে পারি, তাহলে হয়তো আমার মনে হয় মানুষ ধর্মে, জাতে, বিভিন্ন প্রফেশনে ডিভিশনটা হতো না।
আর কতদিন বিচারের বাণী চুপ করে থাকে?
একদমই তাই। আর শুধু মানুষের আন্দোলন একটা তো পথ, তার সঙ্গে আমি বলবো বিচার ব্যবস্থা এবং সিস্টেম, যে সিস্টেমের মধ্যে আমরা আছি, সেই সিস্টেমে কোথাও একটা ঘুম ধরা ভাব এসেছে, যেখানে কোনো অপরাধী ছাড়া পাওয়ার সময় খুব খুব দ্রুত ছাড়া পান, কিন্তু কোনো অপরাধীকে শাস্তি দেওয়ার ব্যাপারে, মানে এক কথায় বললে বিচার ব্যবস্থা শুরুই হচ্ছে, ক্রিমিনাল জাস্টিস শুরুই হচ্ছে আপনার অ্যারেস্ট দিয়ে, আর শেষ হয়ে যাচ্ছে বেল দিয়ে বা ছাড়া দিয়ে। তো সেক্ষেত্রে খুব মুশকিল, বিচার ব্যবস্থার পরিবর্তন কিছু ক্ষেত্রে তো দরকার।
ধন্যবাদ ডাক্তারবাবু।
এই কথা, এই প্রশ্ন, যন্ত্রজালে এইভাবে আমার আপনার মত প্রকাশ, না, এ কোনো শোকগাথা নয়। এই প্রশ্নমালার উত্তর আজও ধোঁয়াটে। তাই তো এত আলোচনা, এত সমালোচনা, এত আন্দোলন, সবকিছুর পরেও শুধু কলেজ কেন, পাড়ার ক্লাবের অমুক তমুক দাদা বা ভাই, সরকারি বা বেসরকারি কর্মজগতের মাথারা, সকলেই এক সে বাড়কর এক পদস্থ ব্যক্তিত্ব, যাদের প্রত্যেকের একটাই দাবি, আমার দাবি মানতে হবে। এরাই কি তবে কল্কি অবতার? যদি এখনো সচেতন না হই, তাহলে সেই ধোঁয়াশা গ্রাস করবে আমাদের যে কোনো মুহূর্তে, যে কাউকে। এই শহরে আলো আছে, বিচার নেই। উৎসব আছে, আনন্দ নেই। যদি অভয়া, তিলোত্তমা আমাদের নিজেদের বোন হতো, তাহলেও কি এইভাবে শুধুই প্রশ্ন করতে পারতাম আমরা? আমরা কি সেই শ্রদ্ধেয় ডাক্তারবাবুটি হতে পারতাম, যিনি একটি কন্যার বাবা, কিন্তু অন্যের কন্যাকে বীভৎস মৃত্যুর মুখে ঠেলে দিলেন? যে আইনের ভরসায় একটা গোটা সমাজ নিশ্চিন্ত হতে পারে, দেখা যায় সেই আইনও ক্ষেত্রবিশেষে অন্ধ। আজও তাই এমন কত অভয়া, তিলোত্তমার মৃত্যু শুধু তারিখের পর তারিখের অপেক্ষা করে যাচ্ছে।
আমরা এই বিচার ব্যবস্থা দেখেই হতাশ।
যখন রক্ত কি ভক্ষক হয়, এই যে ল কলেজে যেটা হলো, রক্ত ভক্ষক। উত্তর আপনার কাছেই, উত্তর আপনার কাছেই রয়েছে দিদি। এই প্রশ্নটাই করবেন না যে আজকে এখানে কি হবে, কেন, মানে আর কি হবে। দিদি, বলতে এই নেগেটিভ চিন্তাটাই মাথার মধ্যে গিয়ে স্টোর করে আসছে, তো চলে আসছে। ছেলেকে তাড়িয়ে দিন। কথা বলছি, ছেলেকে কতটা মানুষ করতে পারবো জানি না, জানি না, ও বড় হলে কি হবে জানি না। শুধু বলবেন যে কিন্তু এই একজন নারীকে সম্মান দেয়া, একজন নারীকে পূর্ণ সম্মান, অবশ্যই। সোজা থাকে, নিচু।
অনেক সংসারেও এই বীভৎস ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে। সবাই বলছে নারীর ক্ষমতায়ন হয়েছে, হয়তো হচ্ছে। তাহলে এই সমস্ত ঘটনায় অক্ষমতাটা কার? ঘটনার কারচুপি, তথ্যের জারিজুরি, মানুষের মারকাটারি, এতদিন জানতাম এইসব শুধু সিনেমার রঙিন পর্দার হুক পয়েন্ট, কিন্তু এই সব কিছু আজ বাস্তব, এক ভয়ঙ্কর বিভীষিকার নামান্তর। সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই প্রার্থনা রইল। সত্যিই জানা নেই এই অন্যায়ের শেষ কোথায়, বা আদৌ এই অন্যায়ের শেষ হবে কিনা। তবুও আশায় রইলাম, অভয়া নিশ্চয়ই তার যথোপযুক্ত বিচার পাবে।
পেটে বড় খিদে, পেটে বড় খিদে, মেরে খা, কেটে খা, চুষে খা, চেটে খা। কচি থেকে বুড়ি, ঘোড়া থেকে ছুরি, আমাদের সব চলে, সব চলে, সব চলে, সব চলে। বাস খাসা মাল রে। ঝোলি কে পিছে কে হে ডালে, ঝোলি কে পিছে একটা রাত রানী খুশি করে দেব।
তোমরা নপুংসক, তোমরা কাপুরুষ, মেরুদণ্ডহীন।
কি বললি বাগে? সালি, তোর তো হেভি রস, ইংরা বের করে দেবো দেখবি। তোমরা কথা বলছে, তোর ভয় করছে না? এখানে এসে বেহার মতো দর্শন দর্শন বলে চেল্লাচ্ছে, তোর লজ্জা করছে না?
আমার কেন ভয় করবে? লজ্জা কেন করবে? আমি তো কোনো অন্যায় করিনি, করিনি তো আমি কোনো অন্যায়। বরং যারা নোংরা কাজ করে লজ্জা বা ভয় তাদের মধ্যে কত। কোন পুরুষের এত দেমাগ তোমাদের? হ্যাঁ, যারা যারা ভালোবাসার অর্থ বোঝে না, যারা বীরত্ব আর বীর্যের তফাৎ বোঝে না, তারা আদতেও পৌরুষের অধিকারী নয়। স্নেহ, মায়া, মমতা, নারীর প্রতি সম্মান, এগুলো তো মানবিক গুণ। যারা কচি শিশুকে
আর কবে, আর কবে সমব্যথী হবে? আর কবে, আর কবে?